আমাদের সবাইকে একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে নাই, আর থাকতেও পারবে না। নারী হোক কিংবা পুরুষ হোক, সবাই একদিন অন্ধকার কবরে চলে যাবে। প্রিয় দর্শক, সেই গহীন কবরে যাওয়ার পূর্বে যদি কিছু নেক আমল করে যাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন। তো আমি আজকের ভিডিওতে এমন ছয়টি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই ইস্তেগফারগুলো পাঠ করতে পারলে রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, গুনাহের দিকে তাকাইলে কি একটু ভয় লাগে না? এই জীবনে কত গুনাহের কাজ আমরা করলাম, এই গুনাহ লইয়া যদি কবরে যাইতে পারি কোনো উপায় থাকবে না। প্রিয় দর্শক, গহীন কবরে কোনো পরিচয় চলবে না। দুনিয়াতে আপনি কোটিপতি ছিলেন, পরকালের জিন্দেগিতে এই পরিচয় দিলে কোনো কাজে আসবে না। এই পরিচয় যদি কাজে আসতো, নবীজির মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলতেন না, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, সেই গহীন কবরে যাইয়া যদি আমি নবীর পরিচয় দাও, এই পরিচয় কোনো কাজে আসবে না। প্রিয় দর্শক, তাই আসুন গহীন কবরে যাওয়ার পূর্বে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় এই ইস্তেগফারগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করি। এক নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। প্রিয় দর্শক, এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে কি চাইলেন? আপনি চাইলেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে রিজিক দিয়ে সাহায্য করো, তুমি আমাকে রহম করো। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলা সেই জিনিসটাকে দেওয়ার জন্য বেকুল হয়ে যায়। তাই তো আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দাবান্দি, দুনিয়ার কোনো মানুষের কাছে তোমরা চাইও না, শুধুমাত্র আমি আল্লাহর কাছে চাও, যা চাইবা তাই পেয়ে যাইবা। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা চাই না এজন্য পাই না। যদি সুন্দরভাবে চাইতে পারতাম অবশ্যই পেয়ে যাইতাম। দেখেন না, দুনিয়ায় যখন একজন ভিক্ষুক বাড়িওয়ালা মালিকের কাছে গিয়ে কোনো কিছু চায়, কত আকুতি মিনতি করে চায়, কত চোখের পানি ফেলে ফেলে চায়। দুনিয়ার একজন ভিক্ষুক যদি এই দুনিয়ার একজন বাড়িওয়ালা মালিকের কাছে এমন সুন্দরভাবে চাইতে পারে, যেইভাবে চাইলে ওই মালিকের মনটা নরম হয়ে যাবে।
চাইলে যাবে।
তো প্রিয় দর্শক, আমার মহান মালিক রব্বুল আলামিনের কাছে কিভাবে আমাদের চাইতে হবে সেটা কি একবার বুঝে আসে না?
দর্শক, মালিক কাছে হবে না,
তাই তো নবীজি বলেন, কান্নাওয়ালা চোখে চাও, আল্লাহ তোমার দোয়া অবশ্যই কবুল করবেন।
চাও করবেন।
তো এক নাম্বার দোয়া হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি।
হলো ফিরলি নি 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 নি।
দ্বিতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
হলো বলেন, এরা বলো ইন্নী সি বা তা তাম ইকা নি হিম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি হলো দোয়ায়ে মাসুরা।
বলেন, হলো সূরা, সূরা কিন্তু কে থাকি।
এই দোয়ায়ে মাসুরা আমরা প্রতি নামাজেই কিন্তু শেষ বৈঠকে পাঠ করে থাকি। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাও একটি ইস্তেগফার সম্পর্কিত দোয়া।
দর্শক, বলেছেন, দোয়া
কোনো ব্যক্তি যদি ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
করে জীবনের দিবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফারকারীর কয়েকটি পুরস্কারের কথা ঘোষণা করেছেন।
ইসলাম করেছেন।
নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, রব্বুল আলামিন তাকে রিজিক দিয়ে সাহায্য করবেন।
বলেন, হবে কে করবেন,
রব্বুল আলামিন তাকে নেককার সুসন্তান দিয়ে সাহায্য করবেন।
কে করবেন,
রব্বুল আলামিন তাকে অনেক ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন।
কে করবেন,
রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করবেন।
তার করবেন।
প্রিয় দর্শক, এই পুরস্কারগুলো যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করুন।
দর্শক, চান মানে করুন।
দ্বিতীয় নাম্বার ইস্তেগফার জানলাম, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
জানলাম, ইন্নী সি বা আনতা তাম ইকা নি হিম।
নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ছিল ছিল আনহু।
নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি।
বলেন, ছিল জিনিস গেছে, হলো উপস্থিতি।
আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল।
জিনিস তো গেছে, আমল।
যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। নবীজির প্রিয় সাহাবী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই আলী ছিলেন অত্যন্ত বিচক্ষণ একজন সাহাবী, যেই আলীর বুদ্ধির কাছে অনেক মানুষ দুর্বল ছিল, ওই প্রিয় সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আইসা বললেন, ও আলী, আমাকে ওই ব্যক্তি সম্পর্কে বলুন তো যেই ব্যক্তি গুনাহের কাজও করে আবার তাওবা করে আবার তাওবা ভেঙ্গে ফেলে, ওই ব্যক্তির কি করা উচিত? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যতবার সে তাওবা ভাঙ্গে সাথে সাথে আবার তাওবা করে ফেলা। তাওবা করতে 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 শয়তান একসময় ক্লান্ত হয়ে বলবে, এই ব্যক্তিকে গুনাহের কাজে আমি মাশগুল রাখতে অক্ষম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গুনাহের জিন্দেগি বড়ই একটি অভিশাপ যুক্ত জিন্দেগি। এই অভিশাপ নিয়ে আমরা কবরে যাইতে চাই না। আল্লাহ কিন্তু আমাদেরকে হুঁশিয়ার করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার ইমানদার বান্দাবান্দি, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরের জিন্দেগিতে আসিও না। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা সারা পৃথিবীর কোনো বেঈমান বিধর্মীকে আল্লাহ বলেন নাই। আল্লাহ তাআলা শুধু বলেছেন মুসলমানদেরকে। তো এইখান থেকে ফাইনাল জবাব হলো, মুসলমানের ঘরে জন্ম নিলেই পরিপূর্ণ মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হলে নবীজির সুন্নতকে অনুসরণ অনুকরণ করতে হয়, নবীকে অনুসরণ করতে হয় এবং আল্লাহ তাআলাকে ভালোবাসতে হয়, বিশ্বাস করতে হয়, ইসলামের মূল বিষয়গুলোকে বিশ্বাস করতে হয়। প্রিয় দর্শক, তাহলেই হয় একজন পরিপূর্ণ মুসলমান। তো আমরা তৃতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই ইস্তেগফার পাঠ করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করব রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কিন্তু বান্দাবান্দির প্রতি অনেক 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 বেশি মায়া। যদি আল্লাহ মায়া না করতেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন অনেক আগে আমাদেরকে ধ্বংস করে দিতেন।
যেই পরিমাণ গুনাহের কাজ আমরা করি। নবী বলেন, এই দুনিয়ার যদি আল্লাহ তাআলার কাছে একটা মশার পাখা পরিমাণ মূল্য থাকত, তাহলে এই দুনিয়ার কোনো বেঈমানকে আল্লাহ তাআলা এক ঢোক পানি পান করতে দিতেন না। তার মানে হলো দুনিয়ার কোনো মূল্য নেই, দুনিয়ার কোনো ভ্যালু নেই আল্লাহর কাছে। শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা দুনিয়াকে টিকিয়ে রেখেছেন শুধুমাত্র আল্লাহ তাআলার বান্দাবান্দিদের জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বান্দাবান্দিকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, আমি পৃথিবীতে এমন একদল জাতি পাঠাইতে চাই, এমন একদল জাতি তৈরি করতে চাই যারা গুনাও করবে আবার তাওবাও করবে। নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি গুনাহের কাজ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা না চাইতে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যেত, বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহ করত আবার সাথে সাথে আল্লাহর কাছে পরিপূর্ণভাবে তাওবাও করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো ফাইনাল জবাব হলো, আল্লাহ তাআলা ভালোবাসেন বান্দাবান্দির গুনাহগুলোকে ক্ষমা করতে, বান্দাবান্দি ভালোবাসে গুনাহের কাজ বেশি বেশি পরিমাণে করতে। নবী মুসা আলাইহিসসালামের জামানায় একজন অনেক বড় পাপী ব্যক্তি ছিল। ওই ব্যক্তি এমন পাপ করেছিল যেই পাপের কারণে তার পিতামাতা সহ তার প্রতি অসন্তুষ্ট হয়ে গেল। পিতামাতা সমাজের মানুষদেরকে সাথে লইয়া গহীন জঙ্গলে তাকে ফেলে দিয়ে আসলো, তার হাত পা বেঁধে। ওই ব্যক্তি ওই জঙ্গলে একা পড়ে রইয়া মহান মালিকের কাছে বলতে লাগলো, আল্লাহ, এই জঙ্গলে আজকে আমি ছাড়া কেউ নেই, এখনই হয়তোবা আমাকে কোনো বাঘ অথবা যে কোনো হিংস্র প্রাণী আমাকে মেরে ফেলবে, অথবা আমি যে কোনো মাধ্যমেই এখনই মারা যাব। ও আল্লাহ, আমি এই মৃত্যুর পূর্বে তোমার কাছে তাওবার মতো তাওবা করলাম, তুমি আমাকে নৈরাশ কইরো না, তুমি আমার গুনাহগুলোকে ক্ষমা করে দাও। নবী মুসা আলাইহিসসালামকে কয়েকদিন পর আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, যেই পাপী বান্দাটাকে আপনার সমাজের মানুষগুলো জঙ্গলে ফেলে দিয়ে এসেছিল, আপনি তাদেরকে সাথে লইয়া ওই পাপী বান্দার জানাজায় শরিক হন, ওই বান্দাটা মৃত্যুবরণ করেছে। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি তার জানাজায় শরিক হতে পারবো না, সে অনেক বড় পাপী। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, সে এখন আর পাপী নেই, তাকে আমি ক্ষমা করে দিয়েছি।
নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি কিছুই বুঝতে পারলাম না, আপনি কিভাবে তাকে ক্ষমা করে দিলেন, সে তো অনেক বড় পাপী। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম? সে যখন আমি মহান মালিকের কাছে কান্নাকাটি করে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা না করে পারি নাই। সুবহানাল্লাহ, তাকে আমি ক্ষমা করে দিয়েছি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সেই নবী মুসা আলাইহিসসালামের জামানার উম্মতদেরকে যদি আল্লাহ তাআলা ভালোবেসে মায়া করে মাফ করে দিতে পারেন, আমাদেরকে কি আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন না? আমরা কি নবী মুসা আলাইহিসসালামের উম্মতের চেয়েও দামি উম্মত না? যেই নবী মুসা আলাইহিসসালাম আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করেছেন, সব নবীরাই আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করেছেন, আল্লাহ আমাদেরকে যদি আপনি নবী না বানাইয়া আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাইতেন, জীবনটা বড় ধন্য হয়ে যাইত। কেমন মায়ার নবী আমাদের, কেমন দয়ার নবী আমাদের, কেমন রহমাতুল্লিল আলামিন তিনি, সারা দুনিয়ার জন্য তিনি রহমত। এমন মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো। আমি নবী দৈনিক সত্তর বারের অধিক, কোনো কোনো জায়গায় এসেছে একশো বার তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নেই, যেই নবী নিষ্পাপ বেগুনা মাসুম, এমন নবী যদি একশো বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের গুনাহের কোনো শেষ নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ ইবাদত করা দরকার, কি পরিমাণ ইস্তেগফার করা দরকার, কিন্তু আমরা হেলায় খেলায় বসে জীবনটাকে কাটিয়ে দিচ্ছি। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম তিনি রাতের বেলা তার এই বিল্ডিংয়ের সুন্দর বিছানায় তিনি শুয়ে পড়লেন। হঠাৎ করে তার কানের মধ্যে আওয়াজ আসলো, ছাদের মধ্যে কে যেন ঠক ঠক করে হাঁটে। তার কাছে মনে হইল যে একটি ঘোড়া ছাদের মধ্যে হাঁটতেছে। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম জিজ্ঞেস করলেন, কে তুমি এমন ব্যক্তি যেই ব্যক্তি এমন অন্ধকার রজনীতে গভীর রাতে ছাদের মধ্যে এমন ঠক ঠক করে হাঁটতেছ? ওই ব্যক্তি বলল, ও বাদশাহ, আমি এই ছাদের মধ্যে আমার ঘোড়াকে তালাশ করতেছি। আমি একটি ঘোড়া হারিয়ে ফেলেছি, সেটা আমি খুঁজতেছি। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বললেন, ওই মগা, তুমি কি এই ছাদের মধ্যে ঘোড়া খুঁজলে পাবে? এই ছাদের মধ্যে ঘোড়া আসবে কোথা থেকে?
এই ঘোড়া কিভাবে এই ছাদের মধ্যে উঠবে? তুমি অন্য কোনো জায়গায় যাও, সেইখানে গিয়ে তুমি তোমার ঘোড়াকে তালাশ করো। ওই ব্যক্তি বলল, ও ইব্রাহিম ইবনে আদহাম, আপনি আমাকে বেকুব বললেন, কিন্তু আপনি আমার চেয়ে বড় বেকুব। আমি যদি এই ছাদের মধ্যে গভীর রাতে আমি ঘোড়া তালাশ করে না পাই, আপনি কিভাবে এমনটা ভাবেন যে সুন্দর এই বিছানার মধ্যে ঘুমাইয়া আল্লাহ তাআলাকে পাওয়া যাবে? বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম সাথে সাথে ঘুম ভেঙে গেল এবং তিনি লাফিয়ে উঠলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, যেই কথাটি আমাকে বলল আসলেই তো কথাটি ঠিক। আমি যদি এই সুন্দর বিছানায় ঘুমাইয়া আল্লাহ তাআলাকে পাইতে চাই, কোনো লাভ হবে না, আল্লাহ তাআলাকে পাইব না। তিনি এমন আমল করা শুরু করলেন, শেষ পর্যন্ত দেখা গেল তিনি তার রাজ্য ছেড়ে অনেক দূরে চলে গিয়েছেন শুধুমাত্র মালিকের খোঁজে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করব। চতুর্থ নাম্বার ইস্তেগফার হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবী আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম জান্নাতে থাকাকালীন সময়ে আল্লাহ তাআলা নিষেধ করলেন, ও আদম, এই জান্নাতি নিষিদ্ধ ফল গাছের কিনারায় যাইও না এবং সেইখান থেকে ফল ছিঁড়ে তোমরা খাইও না। আল্লাহ তাআলা নিষেধকে তারা মান্য করতে পারল না। কিছুদিন পর শয়তানের ধোকায় পড়ে তারা একটি ফল ছিঁড়ল এবং সেই ফল তারা খাইল। সাথে সাথে জান্নাতি পোশাকগুলো তাদের শরীর থেকে ঝরে পড়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তাদেরকে পাঠিয়ে দিয়েছেন, একজনকে পৃথিবীর এক মাথায়, আরেকজনকে পৃথিবীর আরেক মাথায়। দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ সাড়ে তিন শত বছর অঝোর ধারায় কান্না করেছে। রব্বুল আলামিনের কাছে তারা বেশি বেশি পরিমাণে বলেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে এই দোয়াটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা এই ছোট্ট আমলের কারণে তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এই আমলটাকে পছন্দ করেছেন, তাই পছন্দনীয় জিনিস করলে অনেক বেশি দাম। তাই আমরা বেশি বেশি পরিমাণে সব সময় বলবো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পঞ্চম নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি বলেন, যে ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়বে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজির প্রিয় সাহাবে কেরামগণ নিশ্চিত করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই ইনশাআল্লাহ আমরাও বলার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক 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 বেশি উপকারী হবে।